বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেছে? কাজ করতেছে, মনে মনে জিকির করতে, আল্লাহ আল্লাহ কি করে? জিকির পাঠ করে। উমাইয়া ইবনে খলফ এসে বলে, কিরে তুমি কার নামে জিকির করো? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো ইসলাম গ্রহণ করেছি, আমি তো মুসলমান, আমি তো নবীর হাতে বায়াত গ্রহণ করেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যা শিক্ষা দিয়েছেন আমি তাই পড়তেছি। কি তুমি আমার গোলামি করো, তুমি মুহাম্মদের গোলামি করতে গেলে কেন? এই কথা বলে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর নির্যাতন কি হলো? শুরু হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে পায়ে রশি লাগাইয়া মরুভূমির মধ্যে শোয়াইয়া রাখছে। শুধু মরুভূমি না, ওই মরুভূমি বালুগুলো এত গরম, এত গরম ছিল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে পায়ে রশি লাগাইয়া বালু উপরে শোয়াইয়া দিছে। শুধু তাই না, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে পাথর দিয়ে চাপা দেয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট, এত কষ্ট পাইতেছেন, কষ্টের মধ্যে তিনি আল্লাহ আল্লাহ জিকির করতেছে। উমাইয়া ইবনে খালফ দেখতেছে এত কষ্ট পাওয়ার পরেও বেলাল আল্লাহ আল্লাহ জিকিরটা সে ছাড়তেছে না। তখন উমাইয়া ইবনে খলফ বুকের উপরে আরো পাথর দিয়া চাপা দিয়া দিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবার লা ইলাহা ইল্লাল্লাহ জোরে জোরে আদায় করতেছে, উমাইয়া ইবনে খলফ দেখতেছে কোনোভাবে আদায় করা যায় না, কষ্ট তাপমাত্রা আরো তার উপরে বাড়াইয়া দিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে এমন অবস্থা হয়ে গেছে, লা ইলাহা পুরাটা বলতে পারে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু আহাদ আহাদ শব্দটাই বলতেছে। এরপর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দেওয়ার জন্য পাহাড়ের ওই অলিতে গলিতে গলার মধ্যে রশি লাগাইয়া পাহাড়ের অলিতে গলিতে বাচ্চাদের দিয়ে টানা হেঁচড়া করতেছে। একমাত্র ইসলাম গ্রহণ করার কারণে বেলালের উপর নির্যাতন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘটনার দিকে তাকাইয়া দেখো, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, রে খাব্বাব, ইসলাম গ্রহণ করার কারণে তোমার কোনো কষ্ট হয়েছে কিনা আমাকে একটু বলো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ওমর, আমার পিঠের দিকে একটু তাকাইয়া দেখেন, ইসলাম গ্রহণ করার কারণে ওই কাফের মুশরিকরা আমাকে মরুভূমির মধ্যে শোয়াইয়া বুকের উপরে পাথর চাপা দিছে। বুকের উপরে পাথর চাপা দেওয়ার কারণে আমাকে ওই মরুভূমির মধ্যে জ্বলন্ত কয়লার উপর শোয়াইয়া আমাকে বুকের উপরে পুরা পুরা গন্ধগুলো আমি খাব্বাবের নাকের মধ্যে আসে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ওমর, শুধু তাই না, ইসলাম গ্রহণ করার কারণে ওই কাফের মুশরিকরা আমাকে পাহাড়ের উপরে নিয়ে, পাহাড়ের গাছের সাথে আমাকে বাইধা, পাহাড়ের সেই কাঁটাগুলাই না আমি খাব্বাবের জিহ্বার মাঝে আঘাত করছে, আঘাত করছে, আঘাত করে আর বলে, "খাব্বাব, কালেমা ছেড়ে দিবে কিনা বল, কালেমা ছাড়বে কিনা বল।" খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, "ওরে কাফের বেঈমান, আমি খাব্বাব জমিনে থাকা অবস্থায়, আল্লাহ আল্লাহ জিকির করা অবস্থায় যদি জমিন থেকে বিদায় নিয়ে নেই, তারপরও আমি খাব্বাব ইসলাম থেকে বিন্দু পরিমাণ সরতে রাজি না।"